বন্ধুরা, আপনারা তো সবাই জানেন যে মাতা সীতা প্রভু শ্রী রামের সাথে বনবাসে গিয়েছিলেন এবং পঞ্চবটী নামক স্থানে বসবাস করতেন। এই স্থান থেকে একদিন মাতা সীতাকে লঙ্কার রাজা রাবণ অপহরণও করেন এবং মাতা সীতাকে অশোক বাটিকা নামক এক স্থানে রেখেছিলেন। এই ঘটনাটি একশো শতাংশ সত্য। কিন্তু এই ঘটনার মধ্যে আরও একটি সত্য ঘটনা লুকিয়ে রয়েছে, যা রামায়ণে মাতা sitar Agni pariksha র সময় আমরা তা জানতে পেরেছি। কিন্তু আপনারা এই সত্য ঘটনাটি সম্পর্কে অনেকেই জানেন না। আর সেই সত্য ঘটনাটি হলো, রাবণ মাতা সীতাকে হরণ তো করেছিলেন ঠিকই, কিন্তু তাকে লঙ্কা পর্যন্ত নিয়ে যেতেই পারেননি। কি বন্ধুরা, এই কথাটা শুনে আপনারা অবাক হলেন আর ভাবছেন যে রাবণ তাহলে কাকে হরণ করে লঙ্কাতে নিয়ে গিয়েছিল এবং অশোক বাটিকা বনে রেখেছিলেন? তো বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আর যে গল্পটি আপনাদের সামনে শোনাতে চলেছি তা হলো, লঙ্কার অধিপতি রাবণ মাতা সীতাকে হরণ তো করেছিলেন ঠিকই, কিন্তু অশোক বাটিকা বনে অন্য কোন মায়াবী সীতাকে তিনি বন্দি করে রেখেছিলেন? কী ছিল এর পিছনের আসল রহস্য? কেই বা ছিলেন সেই mayavi sita? এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে। বন্ধুরা, আসলে লঙ্কার রাজা রাবণ অশোক বাটিকা বনে যেই সীতাকে বন্দি করে রেখেছিলেন তিনি হলেন দেবী বেদবতী। এনাকে মাতা সীতার ছায়া বা mayavi sita বলা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন দেবী বেদবতী ছিলেন বৃহস্পতির পুত্র ঋষি কুশধ্বজের কন্যা। দেবী বেদবতী ছিলেন ভীষণ সুন্দরী এবং একজন হরিভক্তও ছিলেন। আর এই কারণবশতই তিনি ভগবান বিষ্ণুকে বিবাহও করতে চেয়েছিলেন। তিনি বিষ্ণুদেবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। কূর্মপুরাণে বলা হয়েছে, একবার লঙ্কার রাজা রাবণ আকাশপথ দিয়ে ওই বনের ওপর দিয়ে যাচ্ছিলেন। তখনই রাবণ তপস্যাতে মগ্ন থাকা দেবী বেদবতীকে দেখেন এবং তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তাকে বিবাহ করার প্রস্তাবও দেন। কিন্তু দেবী বেদবতী রাবণের এই প্রস্তাবকে অস্বীকার করেন আর বলেন যে তিনি সর্বদাই ভগবান বিষ্ণুকেই নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছেন, তাই তিনি রাবণকে বিবাহ করতেই পারবেন না। বেদবতীর এইভাবে রাবণের প্রস্তাবকে প্রত্যাখ্যান করাতে রাবণ প্রচণ্ডভাবে রেগে যান এবং তারপর রাবণ নিজের বল দ্বারা দেবী বেদবতীকে জোর করে লঙ্কাতে নিয়ে যেতে চাইলেন। রাবণের এই কাজ করাতে দেবী বেদবতী নিজেকে অগ্নিতে সমর্পণ করেন আর সেই সাথে রাবণকে অভিশাপও দিয়ে দেন যে একদিন রাবণের এই কাজের জন্যই কোনো এক অবলা নারীর জন্য সে নিজের গোটা বংশ তথা গোটা লঙ্কার সর্বনাশ করবে। বলা হয়ে থাকে হরিভক্ত দেবী বেদবতী নিজেকে অগ্নিতে সমর্পিত করেছিলেন, এটা তো ঠিক, কিন্তু অগ্নিদেব ওনাকে ভস্মীভূত করেননি। তিনি দেবী বেদবতীকে নিজের কাছে সুরক্ষিত রেখেছিলেন। এই ঘটনার কয়েক শত বছর পর যখন দেবী সীতাকে রাবণ অপহরণ করে লঙ্কাতে নিয়ে যাচ্ছিলেন, তখন রাবণের সাথে অগ্নিদেবের সাক্ষাৎ হয়। সেই সময় অগ্নিদেব রাবণকে বলেন, হে রাবণ, আপনি যে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছেন তিনি আসলেই mayavi sita. আসল সীতাকে প্রভু শ্রী রাম তো আমার কাছে লুকিয়ে রেখেছেন। অতএব রাবণ, আপনি যদি চান তাহলে আপনি আমাকে মায়াবী সীতাকে দিয়ে আমার কাছ থেকে আসল সীতাকে নিয়ে যেতে পারেন। এই কথাতে রাবণ মোহিত হয়ে যান আর নিজের কাছে থাকা আসল সীতাকে অগ্নিদেবকে দিয়ে মায়াবী সীতাকে রাবণ সঙ্গে করে নিয়ে যান। আবার দেবী ভগবত পুরাণ থেকে জানা যায় যে ভগবান রামচন্দ্র আগে থেকেই জানতেন যে রাবণ তার বোন শূর্পণখার প্রতিশোধ নেওয়ার জন্য দেবী সীতাকে অপহরণ করার প্রয়াস অবশ্যই করবেন। তাই বনবাসে থাকাকালীন একবার লক্ষ্মণ কাঠ কাটার জন্য যখন বনবাসে গিয়েছিলেন, তখন প্রভু শ্রীরাম মাতা সীতাকে বললেন, হে সীতা, এখন সেই সময় আসন্ন যখন আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ এক লীলার রচনা করতে হবে, আর এই কাজ করার জন্য তোমার সাহায্যের খুবই দরকার। আর যতদিন না পর্যন্ত আমি এই রাক্ষসদের বিনাশ করছি ততদিন পর্যন্ত তুমি অগ্নিদেবের আলয়ে থাকবে। তখন দেবী সীতা অগ্নিদেবকে আহ্বান করেন। তারপর অগ্নিদেব প্রকট হন আর প্রভু শ্রীরাম মাতা সীতাকে অগ্নিদেবের কাছে সুরক্ষিত রাখেন এবং তিনি সেই সময় দেবী বেদবতীকে অবিকল সীতা মায়ের রূপ গ্রহণ করেছিলেন। তারপর রাবণ সেই সীতাকে অপহরণ করে নিয়ে যায় নিজের কাছে এবং অশোক বাটিকা বনে বন্দি করে রাখেন। এই ঘটনাটি তখন জানা যায় যখন রামচন্দ্র রাবণকে হত্যা করার পর অযোধ্যাতে ফিরে আসেন এবং দেবী সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলেন। অগ্নি পরীক্ষার সময় যখন দেবী বেদবতী আগুনের মাঝে মিলিয়ে গিয়েছিলেন, তখন অগ্নিদেব দেবী বেদবতী ও দেবী সীতাকে প্রভু শ্রীরামের সামনে হাজির করেন। তখন অগ্নিদেব বেদবতীর সম্পূর্ণ ঘটনা জানান আর তিনি তখন রামচন্দ্রকে নিবেদন করে বলেন যে, হে প্রভু, আপনি বেদবতীকে নিজের পত্নীরূপে স্বীকার করুন, কেননা দেবী বেদবতী মায়াবী সীতার রূপ ধারণ করে দেবী সীতার সমস্ত কর্তব্য ও দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন, তাই উনি আপনার পত্নী হওয়ার যোগ্য। কিন্তু প্রভু শ্রীরাম বলেন, আমি আমার এই জীবনে এক পত্নী নিয়ে থাকার প্রতিজ্ঞাবদ্ধ, আমি তাই কখনোই প্রতিজ্ঞা ভাঙতে পারবো না, আর এই কারণবশতই আমি দ্বিতীয় বিবাহ করতেও পারবো না। কিন্তু প্রভু শ্রীরাম বেদবতীকে কথা দিয়েছিলেন যে তিনি যখন অন্য কোনো যুগে অবতার নিয়ে আসবেন তখন তিনি বেদবতীকে বিবাহ অবশ্যই করবেন। এই ছিল মায়াবী সীতার কাহিনী। তো বন্ধুরা, এই ঘটনাটি কি আপনাদের আগে থেকেই জানা ছিল? যদি জানা থেকে থাকে তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি এমন ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।